হ্যালো বন্ধুরা, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজ মূলত আমরা এমপি ফাইভ চ্যালেঞ্জ করবো, ঠিক আছে বন্ধুরা? তো এখান থেকে নেমে আসবেন কলকটারে। কলকটারে এসে প্রথমে কাম হবে আপনাকে একটা এমপি ফাইভ খুঁজে। তো এখানে একটা এমপি ফাইভ পেয়ে গেছি। তো মূলত এখান থেকে একটু ভালো করে লুট করে নিতে হবে, ঠিক আছে? তো এখান থেকে একটু এমন এমন খুঁজে নিব, ঠিক আছে? তো এদিকে এদিকে কিছু পাই নাকি, এদিকে কিছু নাই। মূলত এখানে একটা আর্সেনাল চাবি পাইছি। তো মূলত এখানে একটা এনিমি আছে, কোথায় আছে তা জানি না, থাকুক সমস্যা নেই। এখান থেকে আগে একটু লুটমুট করে নিতে হবে, ঠিক আছে? তো এখান থেকে একটু লুটমুট করে নিলাম। এদিকে একটা পাঁচশো টোকেন পেলাম, পাঁচশো টোকেন নিয়ে নিলাম। তো মূলত এনিমিটা কই গেল তা জানি না। তো মূলত এখান থেকে এসে ঠাডা মেরে দেখে নেবেন এনিমিটা কই আছে। তো মূলত এখানকার এনিমির উপরে ঠাডাটা পড়েনি, তো অন্যটার উপরে পড়েছে। তো সমস্যা নাই, এখান থেকে এটাকে খুঁজে বের করি আগে। তো মূলত কোথায় আছে জানি না, মূলত এই ছাদের উপরে আছে। দেখি ছাদের উপরে গিয়ে মারতে পারি নাকি। তো এদিক দিয়ে উঠে এদিক দিয়ে যেতে হবে, ঠিক আছে? তো এই সাইড দিয়ে উঠে তো এখানে এমপি ফাইভের যাত্রা দিয়ে একদম চাঁদের দেশে পাঠিয়ে দিয়েছি, ঠিক আছে? তো প্রথমে ইউএমপি বের হয়ে গেছিলাম, ওটা কিছু মনে করবেন না। তো এখান থেকে এবার হালকা পাতলা লুট করে নেমে এলাম। নেমে এসে মূলত একটা ইনহেলার টেনে নেবেন আর হেল্পের জন্য। এখান থেকে আবার চলে এলাম শপেতে। শপেতে এসে প্রথমে আর একটা ঠাটা মেরে দেবেন এখান থেকে। তো এই ঠাটা পড়া এনিমিটা পাশেই আছে, তো মূলত পাশে দিয়ে গাড়িটি নিয়ে যাচ্ছে। তো সমস্যা নাই, এটাকে দূর থেকে হালকা করে ড্যামেজ দেওয়ার চেষ্টা করবো, কিন্তু লাগে নাই। আবারও দেওয়ার চেষ্টা করবো, লাগে নাই। তো মূলত ও যাক, আমি ওর পিছ পিছ যাই। তো মূলত তো মূলত যেখানে যাই যাক, তো ওর পিছে পিছেই যাবো। তো মূলত ওর সামনে দাঁড়াইছে মনে হয়, তো দাঁড়াক, সমস্যা নাই। আমিও যাই, হালকা করে ড্যামেজ দেওয়ার চেষ্টা করি। তো ও হালকা করে ড্যামেজ দিয়ে দিয়েছে। তো এখান থেকে একটা গুলি মেরে আমার হালকা করে ভেজটা আপডেট করে নিতে হবে। তো এখানে ও আবারও গাড়ি নিয়ে আসছে, তো সমস্যা নেই। এখান থেকে আমি স্পিডের মধ্যে দিয়ে দেবো, দিয়ে কিন্তু হেঁটে পর হেড লাগিয়ে দিয়েছি।
Double kill.
বন্ধুরা আপনারা বিশ্বাস করবেন না, আমি হ্যাকার ভাই, হ্যাকার। তো এখানে হালকা করে আমাকে ড্যামেজ দিয়ে দিয়েছে গাড়ি ফুটে। তো সমস্যা নেই, এখানে একটা গোলে মেরে নিলাম আর কিছু লুট করে নিলাম এর থেকে। তো ঠিক আছে, তো মূলত এবার ফ্যাক্টরির থেকে যাওয়া যাক। তো সামনে মূলত একটা এনিমি আছে, এটাকে মারতে পারি নাকি দেখি। তো মূলত ওই এনিমিটা সামনে গিয়ে লুট করছে, তো যাই দেখি এটাকে মারতে পারি নাকি। তো মূলত সামনে এনিমিটা বসে আছে, এটাকে আলতো করে দূর থেকে একটু ফাইট দেওয়া যাক। তো আলতো ফাইট দেওয়ার আগে ও উঠে পড়লো, সমস্যা নেই। এখানে আর একটা গোলো মারছে, তো একে আমি মেরেই ছাড়বো এখান থেকে, ঠিক আছে? তো এই সাইড আমি এই সাইড দিয়ে যাচ্ছি, ও এই সাইড দিয়ে যাচ্ছে। তো কথা হলো কোনো, তো আমি আবার ওই সাইড দিয়ে যাচ্ছি, আবার এখান থেকে হালকা করে ড্যামেজ দিচ্ছি, কিন্তু লাগছে, কিন্তু আবার গোল মারছে। এখান থেকে আমি এইচপি ড্রোনটা ছেড়ে দিলাম, এখান থেকে আবার গোল মারছে। হালার এনিমিটাকে নিয়ে আর শান্তি হলো না। তো এখান থেকে হালকা করে ড্যামেজ দিলাম, হালকা করে ড্যামেজ দিয়ে একদম চাঁদের দেশে পাঠিয়ে দিয়েছি।
Triple kill.
তো এখান থেকে হালকা পাতলা লুট করে নেবো। তো মূলত এরকম আরও ভিডিও পেতে চাইলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। আর ভিডিও যদি ভালো লাগে আমার ভিডিওতে একটা লাইক করে দেবেন। তো মূলত এখানে এসে আর ঠাটা মারতে যাবেন, তো দেখবেন ঠাটা মারতে আর দেবেন না। তো মূলত এখান থেকে দুইটা সিপ করে নেবেন, সিপ কিনে নিয়ে আপনার গানটার লেভেলটা বাড়িয়ে নেবেন, ঠিক আছে। তো মূলত সামনে এখান থেকে একটা মাশরুম খেয়ে নেবো। তো মাশরুম খেয়ে সামনের গাড়িটা নিয়ে টান ধরবো, ঠিক আছে। তো এখান থেকে গাড়িটা নিয়ে টান ধরবো। তো জোন চলে আসছে, জোনের বাইরে যেতে হবে, ঠিক আছে। তো এখান থেকে গাড়িটা নিয়ে নিলাম। তো মূলত সামনে আপনাকে দেখি হালকা করে ড্যামেজ দিচ্ছি। তো এখানে ওগুলো মারছে, এখান থেকে ড্যামেজ যাচ্ছে, মারছে, এখান থেকে একদম চাঁদের দেশে
Quadra kill.
Down. Your team's absolutely on fire.
পাঠিয়ে দিলাম। তো মূলত আর এক হালার ঘরে হালা আমাকে চাঁদের দেশে পাঠিয়ে দিয়েছে, তো সমস্যা নাই।
Claiming glory awaits. Who's gonna bring home the trophy?
তো মূলত ভিডিওটা যদি ভালো লাগে থাকে অবশ্যই একটা লাইক করে দিবেন আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন আর একটা শেয়ার করে দিবেন, ঠিক আছে বন্ধুরা।